এই টিকা কার্যক্রম কয়টা পর্যন্ত চলে? চারটা?
দুইটা ক্লোজ, আজকে ক্লোজিং ডে তো এর জন্য এক ঘন্টা বাড়িয়েছে।
ও, ওই জন্য দিয়ে যাচ্ছে না। আচ্ছা আচ্ছা আচ্ছা। ও, আপনারাই কি এই গত নয় দিন ধরে কাজ করছেন? একদম নয় দিন না, পনেরো দিন?
নয় দিন না, পনেরো দিন।
ও, এই জন্য টিকা কার্যক্রম এখনো চল চলমান আছে, হয়তো যতক্ষণ আসবে ততক্ষণ দিতে।
শরীফুদ্দিন বসেন বসেন।
ওয়াও, কফির গন্ধ! এভাবে চাও দাও হচ্ছে, চিনি ছাড়াই তো অর্ধেক আছে। এটা কি আর কফি? চিনি ছাড়াই কফি, মানে ওই যে কি জানি আপনাদের নতুন আমরা বলি না, চিনি পানি ছাড়া কফি, সেই চিনি পানি ছাড়া কফি। দেখেন কি চালাক এখানকার লোকজন, হাফ গ্লাস দেয়।
এই মিষ্টি বেশি, চিনি ছাড়া।
আপা, আপনাদের কেমন লাগলো এই Voluntary সার্ভিস দিতে, শুধু এই আধা কাপ কফি চা খেয়ে?
কফি তো যাই খাই সেটা জন্য না, সার্ভিসটা অত্যন্ত ভালো মানের এবং ভালো পরিবেশে সব কিছু মিলিয়ে, বিশেষ করে এমন একটা কাজ যে কাজ করোনার ভ্যাকসিন, এটা তো অন্যরকম ভালো লাগে, স্বাভাবিক ভালো লেগেছে।
কেমন লাগলো আপনার এই কাজ করতে?
আমাদের জনসেবা করতে খুব ভালো লেগেছে। এই করোনার কারণে সব মানুষের যে দুর্দশা, সেখানে আমরা স্বেচ্ছা স্বেচ্ছা প্রণোদিত হয়ে যে কাজটি করেছি, আমরা খুবই শান্তি পেয়েছি। যে জনগণ করতে পেরেছি আমরা।
ভাইয়া, আমাদের ভাইরা, আজকে আপনাদের কাজের শেষ দিন, আপনাদের এতদিন কেমন লাগলো কাজটা করতে?
হচ্ছে আসলেই আমাদের খুবই ভালো লেগেছে, কারণ আইনজীবী এবং আইনজীবীর পরিবার, আমাদের ক্লার্ক, আমাদের যারা সাপোর্টিং স্টাফ সকলেই টিকা দিয়েছেন এবং খুব সুন্দরভাবে আমরা টিকা দিয়েছি। এবং এখানে আমার মনে হয় Bangladesh এ প্রফেশনালদের জন্য এটাই প্রথম কেন্দ্র যেটা আমরা স্পট রেজিস্ট্রেশন করে এখানে আমরা টিকা দিতে পেরেছি। এটা আসলে খুবই সুন্দর। আমাদের অনেক আইনজীবী ভাই বোন স্বেচ্ছাসেবক হিসেবে তারা কাজ করেছেন এবং খুব সবাই খুব ভালোভাবে সুষ্ঠুভাবে টিকা দিয়েছে এবং আজকে টিকাদান শেষ হচ্ছে আনুষ্ঠানিকভাবে, সেকেন্ড ডোজ আবার ছাব্বিশ তারিখ থেকে শুরু হবে। তো আমার মনে হয় খুব ভালো হয়েছে। ধন্যবাদ।
তখন কি আবার খালি করে দিবে এই ইয়েগুলা?
এই হল রুম তখন হয়তো বা অন্য একটা হল রুম হতে পারে, আমরা এখন ওই ব্যাপারটা শিওর না।
আচ্ছা আচ্ছা, না মানে এত সুন্দর একটা পরিবেশে যে এইভাবে দেওয়া যায়, মানে আরো আমরা সরকারকে আরো সহায়তা করতে পারতাম, মানে এত ভলান্টিয়ার ফ্রি অফ সার্ভিস দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এখানে ইভেন স্বাস্থ্য মন্ত্রণালয়ের যে ডিজি মহোদয় এসেছিলেন উনিও বলে গেছেন যে আপনাদের যে সেট আপ এটা খুবই সুন্দর সেট আপ হয়েছে এবং এখানে খুব সুন্দরভাবে টিকাগুলো দেওয়া যাবে।
অলরাইট, আপনি খুব হ্যাপি না এই কাজগুলো করতে পেরে?
হ্যাঁ, আমি খুব হ্যাপি, আমি এটার সাথে সংশ্লিষ্ট থাকতে পারি। ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ সবাইকে। আমাদের Voluntary সার্ভিস যারা দিয়েছেন তারা আজকে শেষ দিন, এখন শেষ মুহূর্তের চা কফি খাওয়া হচ্ছে। আমি নাই। তুমি আছো, তুমি থাকবে না কেন? তুমি তো দুই তিনটা কাজ একসাথে করতেছো, তুমি কোর্ট করতেছো, তুমি কফি খাচ্ছ এবং তুমি Voluntary সার্ভিস দিচ্ছ, তিনটা কাজ একসাথে দিচ্ছ তোমরা। তোমাদের তোমাদের অবদান তো মানে অপরিসীম, সীমায় ইতিহাসে লেখা থাকবে কিনা জানি না। এই করোনার যে সাপোর্ট এইভাবে দেওয়া যায়, এটা তো আসলেই যদি কেউ সত্যিকার অর্থে দেখে যায় তাহলে তারা বুঝতেই পারবে যে এভাবে এত সুন্দর করে এত সুন্দর পরিবেশে কোথায় পাবে। আমার তো বিদেশ বিদেশ লাগতেছে, এমন সুন্দর ছবি তুলছে, আমাকে টাকা না দিলে এই ভিডিও জীবনেও দিব না। মাশাল্লাহ, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, মারাত্মক। আমি ভিডিও করতেছি, বিউটিফুল। আমাদের সবাই আমাদের সবাই কার্যক্রম শেষ হলো আজকে, তাই সব সবাই মিলে এই ভিডিওতে আসছেন আজকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।